অহেতুক অনর্থক কাজে জড়িত হওয়ার অন্যতম বড় নমুনা হচ্ছে অনর্থক অপ্রয়োজনীয় গল্পগুজবে লিপ্ত হওয়া। এই সমাজে বর্তমান যুগের অন্যতম বড় উদাহরণ হচ্ছে এটা, যে অনর্থক কোনো প্রয়োজন নেই, কোনো ফায়দা নেই, আড্ডা দেওয়া, গল্পগুজব করা, ঘন্টার পর ঘন্টা চায়ের স্টলে বসে থাকা, বন্ধু বান্ধবদের সাথে আড্ডা দেওয়া, নানান রকমের হাস্যরসের কথা বলা, যেগুলোতে না তার দুনিয়াবি কোনো উপকার রয়েছে, না তার পরকালীন উপকার রয়েছে। ইবনু রজব রাহিমাহুল্লাহ তিনি বলছেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপরোক্ত হাদিস যেখানে তিনি বলেছেন মিন হুসনি ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানিহ, একজন ব্যক্তির ইসলামের সৌন্দর্যই হচ্ছে যা তার উপকারে আসে না এগুলোকে পরিহার করে চলা। এই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিষয়টিকে সবচেয়ে বেশি টার্গেট করেছেন সেটা হচ্ছে হিফজুল লিসান, জিহ্বাকে হেফাজত করা, এমন কথাবার্তা থেকে যেগুলো বান্দার কোনো উপকারে আসে না। ঠাট্টা বিদ্রুপ করা, এই জাতীয় বিষয়গুলো আমাদেরকে পরিহার করে চলতে হবে। যাদের মুখ পাতলা, অন্যকে হাসায়, তাদের দ্বারা এই জাতীয় কাজ বেশি হয়, অহেতুক কথাবার্তা তাদের মুখ দিয়ে বেশি বের হয়। আমরা সতর্ক হই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিনটি জিনিস আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের কাছ থেকে সংগঠিত হওয়াকে অপছন্দ করেন। তার মধ্যে অন্যতম হচ্ছে, যা একটু আগেও শুনিয়েছিলাম, কিল ওয়া কাল, অনর্থক অনর্থক কথাবার্তা বলা। আর মুমিনদের গুণ বর্ণনা করতে গিয়ে আল্লাহ তাআলা বলছেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। মুমিন তো সফলকাম মুমিন তো তারাই যারা লঘু কথাবার্তা পরিহার করে চলে, অহেতুক কথাবার্তা পরিহার করে চলে। অহেতুক কথাবার্তা কোনগুলো? কোনগুলোকে অহেতুক কথাবার্তা বলা হয়? প্রত্যেক যেই কথায় বান্দার উপকার নেই, ক্ষতি রয়েছে, অন্যেরও উপকার নেই, ক্ষতি রয়েছে, সাময়িক আনন্দ পেলেও প্রকৃতপক্ষে তাতে কোনো উপকারিতা নেই, এই জাতীয় সব কথাই অহেতুক কথাবার্তার অন্তর্ভুক্ত। এক্ষেত্রে শিরিক বিদআতমূলক কথাবার্তাও হতে পারে, অন্যায় অশ্লীল কথাবার্তাও হতে পারে, মিথ্যা, বানোয়াট, বাতিল ইত্যাদি এগুলো কথাও এর অন্তর্ভুক্ত হতে পারে। এমনকি বানানো, সাজানো, সাক্ষী মুখ দিয়ে উপস্থাপন করা অথবা লিখিতভাবে উপস্থাপন করা, এগুলো এর অন্তর্ভুক্ত হতে পারে। একজন মুসলিমের উচিত নয় এভাবে তার মুখের ভাষাকে ব্যবহার করা। আমরা যা কিছু বলি না কেন, আমাদের জিহ্বা দিয়ে মুখ দিয়ে যা বের করি না কেন, মনে রাখবেন প্রত্যেকটা কথাই আল্লাহ রব্বুল আলামিন সংরক্ষণ করে রাখার ব্যবস্থা রেখেছেন।
মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। সে যে কথাই মুখ দিয়ে বের করে না কেন, সদা প্রস্তুত প্রহরী রয়েছে যারা এগুলোকে হেফাজত করে রাখেন, সংরক্ষণ করে রাখেন। তাহলে আমাদের মুখে মুখ নিঃসৃত বাণী, কথা, এগুলো সব রেকর্ড করা থাকে। আপনাকে আমাকে সতর্ক থাকতে হবে। আমরা জানি না কোন কথার কারণে আল্লাহ রব্বুল আলামিন আমাকে জাহান্নামে নিক্ষেপ করবেন। আমি জানি না কোন কথাটার কারণে আল্লাহ রব্বুল আলামিন এতটাই নাখুশ হবেন যে আমার জন্য তার জান্নাতের দরজা বন্ধ করে দিবেন। নাউজুবিল্লাহি মিন যালিক। কাজে আমাকে আপনাকে সতর্ক থাকতে হবে। এই জিহ্বা আল্লাহ তাআলা দিয়েছেন, দুইটা ঠোঁটও আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন। কাজে এই ঠোঁট জিহ্বার সমন্বয়ে আমরা যে কথা বলি, এই কথাগুলো যেন তারই সন্তুষ্টির জন্য হয়। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন।